সেন্ট্রাল মেট্রো থেকে বেরিয়ে কলেজ স্ট্রিটের দিকে হাঁটলেই নজর পড়বে মাথা তুলে দাঁড়িয়ে আছে ক্যালকাটা মেডিকেল কলেজ। প্রতিদিন হাজার হাজার সাধারণ মানুষ ভিড় করছেন বিনামূল্যে চিকিৎসা পাওয়ার আশায়। কিন্তু জানেন কি, এই ক্যালকাটা মেডিকেল কলেজ গড়ে ওঠার পেছনে মূল কারিগর কোনো ভারতীয় নন, বরং একজন ব্রিটিশ সাহেব। তার নাম ডেভিড হেয়ার। কি চেনা চেনা লাগছে? মনে পড়ে যাচ্ছে মাধ্যমিকের ইতিহাস বইয়ের কথা। তবে ইতিহাস বইয়ের দুপাতার মধ্যে এই মহান লোকটির কৃতিত্ব তুলে ধরা প্রায় অসম্ভব। তবে হেয়ার সাহেবের এই ভারতপ্রেমের কারণেই ব্রিটিশদের চক্ষুশূল হয়ে উঠেছিলেন তিনি। এমনকি তার মৃত্যুর পরে তাকে খ্রিস্টানদের কবরস্থানে কবরও দিতে দেওয়া হয়নি। কিন্তু কেন? ইউরোপীয় হয়ে নেটিভদের প্রতি ভালোবাসা, ব্রাহ্ম সভায় গিয়ে বসে থাকা, হিন্দু সমাজকে খ্রিস্টান করার পথে না এনে শিক্ষিত করা, চার্চে না গিয়ে কলেজ বানানো, ধর্মে বিশ্বাস না রেখে নেটিভ শিক্ষার জন্য সর্বস্ব ব্যয় করা, আর ঠিক এই কারণগুলির জন্যই চটেছিলেন মিশনারিরা। তারা স্পষ্ট জানিয়েছেন তাদের গোরস্থানে হেয়ার সাহেবের জায়গা নেই। ব্যঙ্গ করে ওর কলেজের প্রাঙ্গণে ওকে সমাহিত করার নিদান দিয়েছেন তারা। প্রথমে ঠিক হয়েছিল তাই হবে, হিন্দু কলেজের সামনেই সমাহিত থাকবে তার কফিন। কিন্তু এদিকে রক্ষণশীল হিন্দু সমাজের প্রবল আপত্তি, কিছুতেই এক স্লেচ্ছ ইংরেজের সমাধি শহরের মাঝখানে রাখতে দেবে না তারা। এরপরেই এগিয়ে আসেন ইয়ং বেঙ্গলের সদস্য, ব্রাহ্মদলের সদস্যরা। সেদিন বাইরে প্রবল বৃষ্টিপাত, বজ্রবিদ্যুতের আলো ঝলকে এসে পড়ছে শায়িত বৃদ্ধের মুখে। রামতনু লাহিড়ী তার শান্ত মুখের দিকে তাকিয়ে ডুকরে উঠলেন। মনে মনে ভাবলেন, ভারত আজ হারালো এক অমূল্য সম্পদ। ডেভিড হেয়ার যে কি করে গেছেন এই জাতির জন্য, একদিন জাতি বুঝবে তা। আফসোস, আজ তার জায়গা হচ্ছে না শহরের বুকে। আর ঠিক এমন সময় দুর্যোগ মাথায় করে এসে দাঁড়ালো এক জুরি গাড়ি। প্রবেশ করলেন রক্ষণশীল সমাজের মাথা রাজা রাধাকান্ত দেব। সব শুনে বললেন, ওই গোলদিঘির পাড়েই হবে তার সমাধি। জোর গলায় বললেন, আমি বলছি রাজা রাধাকান্ত দেব, দেখি কে আটকায়, কোন সমাজ বাধা দেয়। হেয়ারের শিষ্য রামতনু লাহিড়ী ঠিক পছন্দ করতেন না এই আগাগোড়া রক্ষণশীল রাজাকে। আজ এগিয়ে এলেন সবাইকে চমকে দিয়ে। সেদিন সকলের সামনে রাধাকান্ত দেবও চোখ মুছলেন। এমন দোর্দণ্ড প্রতাপ ব্যক্তির চোখে জল, কারণ তাকেও যে সিক্ত করেছিল হেয়ার সাহেবের অবদান। সেদিন বৃষ্টিকে উপেক্ষা করেই হেয়ার সাহেবকে শেষবারের মতো সম্মান জানাতে এসে দাঁড়িয়েছিলেন কৃষ্ণমোহন ব্যানার্জি, প্যারিচাঁদ মিত্র সহ কলকাতার নামি দামি ব্যক্তিরা। সবার চোখে জল, বাইরে থিকথিক করছে অগণিত মানুষ। প্রবল বারিধারায় দুর্যোগে নীরবে ভিজে চলেছেন তারা। তবুও সকলে অবিচল হেয়ার সাহেবের শেষ যাত্রায় অংশ নেবার জন্য। হিন্দু কলেজের ছাত্ররা how how করে কাঁদছে।
এই সময় বারান্দার এক কোনায় বসে স্মৃতিচারণা করছিলেন প্রসন্নকুমার ঠাকুর ও প্যারিচাঁদ। স্মৃতিচারণা করতে গিয়ে বলেন, আমরা পাথুরিয়া ঘাটার ঠাকুর পরিবার, বেশ নাম ডাক তখন। আমার পিতা গোপীমোহন ঠাকুর যাবেন বড়লাট মিন্টোর সাথে দেখা করতে। মিন্টো সাহেবের আবার ঘড়ির খুব শখ। পিতা ঠিক করলেন ঘড়ি দেবেন। কোথায় পাওয়া যাবে উপযুক্ত ঘড়ি? এক বন্ধু বললেন, চলে যান হেয়ার সাহেবের দোকানে, দেখে আসুন স্কটল্যান্ড থেকে এসে কি ব্যবসা ফেঁদেছেন। বিশ্বের নামি দামি ঘড়ি তার কাছে আছে। ব্যবসা করে কলকাতায় বিশাল বাড়ি করেছেন, প্রভূত ভূসম্পত্তি ক্রয় করেছেন। পিতা গেলেন তার কাছে, বহুমূল্য একটি সোনার ঘড়ি কিনলেন। কেনার পর হেয়ার সাহেব হঠাৎ বললেন, গোপীবাবু একটু কথা আছে। পিতা বললেন, বলুন কি ব্যাপার? হেয়ার সাহেব বললেন, আপনারা বনেদি বংশ, অনেক প্রভাব আপনাদের, কিন্তু প্রদীপের নিচে এত অন্ধকার কেন? আমি দেখি আর অবাক হই, এত কুসংস্কার, দারিদ্র, অশিক্ষা নিয়ে জাতি বেঁচে আছে কিভাবে? কিছু মনে করবেন না মহাশয়, আপনাদের অবশ্যই এগিয়ে আসা দরকার। আপনারাই বাঁচাবেন জাতিকে। আমি সর্বস্ব দিয়ে চেষ্টা করব, কিন্তু আপনাদের পাশে চাই। এই কুপ্রথা, হীনমন্যতা, জাতিভেদ দূর করতে চাই পাশ্চাত্যের আধুনিক শিক্ষা দিয়ে। আপনি আমায় সাহায্য করুন। হেয়ার সাহেব হাত দুটি ধরে ফেলেন পিতার। পিতাকে খুব নাড়া দেয় এই ঘটনা। একজন ইউরোপীয় হয়ে ভারতবাসীর জন্য এত ভাবনা, সাহায্য করতেই হবে মানুষটিকে। আর এর পরদিন থেকে শুরু হলো ভারতের শিক্ষা ব্যবস্থার এক নতুন অধ্যায়। কর্মচারীদের হাতে নিজের অত বড় ব্যবসা ছেড়ে গোপীমোহন বাবুর সাথে প্রত্যেক দিন শহরের বিভিন্ন বনেদি বাড়িতে যেতে শুরু করলেন হেয়ার সাহেব। তাদের মধ্যে উৎসাহীরা এগিয়ে আসলেন সাধারণ মানুষের মধ্যে আধুনিক শিক্ষার প্রচারে। তবে এই কাজে প্রথম ধাক্কাই এলো বড় লাটের কাছ থেকে। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, এই কাজে কোনো রকম সরকারি সাহায্য দেবার ক্ষেত্রে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বোর্ড অফ কন্ট্রোল আগ্রহী নন। তবে এগিয়ে এলেন সুপ্রিম কোর্টের বিচারপতি হাইডিস্ট। একদিন যাওয়া হলো শোভাবাজার রাজবাড়িতে। খুব উৎসাহ দেখালেন রাধাকান্ত দেব। বললেন, গড়ে তুলুন হিন্দুদের জন্য কলেজ স্কুল। তবে শর্ত দিলেন মিশনারিরা যেন প্রবেশ না করে সেই শিক্ষা প্রতিষ্ঠানে। তার সূত্রেই যাওয়া হলো বর্ধমান রাজা তেজচাঁদ বাহাদুরের কাছে। এগিয়ে এলেন রামমোহন রায়। সমস্ত নামি দামি ব্যক্তিত্বের মধ্যে যোগসূত্র এক শ্বেতাঙ্গ, ডেভিড হেয়ার। কলকাতার গরমে মুখ লাল হয়ে যায়। আরামের জীবন ছেড়ে রাস্তায় ঘোরাঘুরির অভ্যেস কোনোদিনই নেই। অসুস্থ হয়ে পড়েন, কিন্তু অদম্য ইচ্ছে শক্তি তার। তৈরি হলো ফান্ড। বিচারপতি হাইডিস্ট হলেন চেয়ারম্যান। দেওয়ান বৈদ্যনাথ মুখোপাধ্যায়ের উদ্যোগে অর্থ সংগ্রহ শুরু হয়। এবার শিক্ষিত সমাজ হেয়ার সাহেবের আবেদনে সাড়া দিল। সংগ্রহ হলো প্রায় 1,13,179 টাকা। বর্ধমানের মহারাজা তেজচাঁদ বাহাদুর ও গোপীমোহন ঠাকুর উভয়ই কমিটিকে 10,000 টাকা প্রদান করেন। শেষ পর্যন্ত হেয়ার সাহেব তার নিজের সম্পত্তির বেশ কিছুটা বিক্রয় করে দিলেন অর্থ জোগাড়ের স্বার্থে। 1816 সালের 21শে মে গোলদিঘির পাড়ে সেদিন সাজ সাজ রব, বিশাল শোরগোল। শেষ পর্যন্ত উদ্বোধন হচ্ছে হেয়ার সাহেবের স্বপ্নের হিন্দু কলেজ ও হিন্দু স্কুল। স্কুলের সামনে কলকাতার নামি দামি বাবুদের জুড়ি গাড়ি। প্রশাসনিক কাজকর্ম শুরু হলো। এসেছেন বড় বড় সমস্ত অভিজাত, রাধাকান্ত দেব, গোপীমোহন ঠাকুর, বর্ধমান রাজা, হাইডিস্ট প্রমুখ ব্যক্তির মধ্যে মধ্যমণি হেয়ার সাহেব। তবে তার পরিকল্পনা খালি হিন্দু স্কুলেই থেমে নেই। তিনি চাইছেন আরও অনেক বিদ্যালয় গড়তে হবে, গ্রামে গ্রামে ছড়িয়ে দিতে হবে আধুনিক পাশ্চাত্য শিক্ষা। তবে স্কুল প্রতিষ্ঠার জন্য চাই একটি কমিটি। এরপর 1817 সালের 20 জানুয়ারি একসাথে ক্লাস শুরু হলো হিন্দু স্কুল ও হিন্দু কলেজের। ওই বছরই হেয়ার প্রতিষ্ঠা করলেন বাংলা বিদ্যালয়, আর তার কয়েক বছর পর পটলডাঙ্গা একাডেমি। পরে দুটি প্রতিষ্ঠান একসাথে মিলে গিয়ে হলো হেয়ার স্কুল। ছাত্র বাড়তে লাগলো হেয়ার সাহেবের স্কুল কলেজের। কিন্তু ছাত্র সংখ্যা বাড়লেও বই কোথায় পাওয়া যাবে এত? তিনি তৈরি করলেন স্কুল বুক সোসাইটি। অত্যন্ত স্বল্প মূল্যে বই ছাপিয়ে ছাত্রদের দেওয়া শুরু হলো। নতুন নতুন বিদ্যালয় গড়ে তোলার জন্য 1818 খ্রিস্টাব্দে তৈরি হলো ক্যালকাটা স্কুল সোসাইটি। হেয়ার সাহেব অক্লান্ত, আরও কাজ করে যেতে হবে, চাই আরও অর্থ। অত সাধের ঘড়ির ব্যবসা বিক্রি করে দিলেন, চারিদিকে ঋণ করতে শুরু করলেন। এদিকে হিন্দু কলেজ আর পাশেই সংস্কৃত কলেজের ছাত্র সংখ্যা বাড়ছে, কিন্তু ছাত্র বাড়ার সাথে সাথে আরও বিল্ডিং প্রয়োজন। নিজের বিশাল সম্পত্তি দান করে দিলেন দুই কলেজকে। নিজের অট্টালিকা বেচে দিয়ে উঠলেন গিয়ে গ্রে সাহেবের ছোট্ট দুকামরার ঘরে, যেন এক সর্বত্যাগী সন্ন্যাসী। মাঝে মাঝে সময় পেলে চলে আসেন হিন্দু কলেজে। ঘরে ঘরে ঘুরে দেখেন পঠন পাঠন, শিক্ষকদের পাঠদান, ছাত্রদের আচরণ। ছুঁয়ে দেখেন কলেজের থাম, দালান, দরজা। স্বপ্নকে সত্যি করার অনুভূতি প্রকাশ পায় তার চোখে মুখে। এরপর শুধুই কাজ, কাজ আর কাজ। নতুন স্কুল তৈরির পরিকল্পনা, মেয়েদের নিয়ে অবৈতনিক স্কুল, বই ছাপানোর কাজ, সঞ্চয় সব শেষ, ঋণ করতে হলো। তবুও তিনি দমলেন না। চারদিকে দেখেন এত রোগ, কলেরা, কালাজ্বর, অপুষ্টিতে জর্জরিত দেশ, কিন্তু আধুনিক চিকিৎসার ব্যবস্থা নেই। সব সেই গাছগাছড়া আর জল পোড়া। ইউরোপ চিকিৎসায় কতটা এগিয়েছে, শল্য চিকিৎসায় অভাবনীয় উন্নতি করেছে, ধারণা নেই এদের। এ দেশকে বাঁচাতে আধুনিক মেডিকেল কলেজ বানাতে হবে। নতুন করে সক্রিয় হলেন তিনি। রামমোহন রায়ের সাথে কথা হলো, ইয়ং বেঙ্গলের সদস্যদের বোঝালেন, বিরাট কাজ, সবাইকেই পাশে চায়। সরকারের সাথে আলোচনা শুরু করলেন। তিনি আজ প্রায় নিঃস্ব, সরকার অর্থ বরাদ্দ করুক, সমস্ত দায়িত্ব তিনি নেবেন। সরকার অনুমতি দিল। 1835 সালে মূলত হেয়ার সাহেবের ঐকান্তিক প্রচেষ্টায় শুরু হলো বেঙ্গল মেডিকেল কলেজের পথ চলা, এশিয়ার দ্বিতীয় মেডিকেল কলেজ। ব্রামলি গুডিভ হলেন শিক্ষক। বাংলার থেকে শিক্ষক হিসাবে নিযুক্ত হলেন মধুসূদন গুপ্ত।
মধুসূদন গুপ্ত বলতে শুরু করলেন, মানুষটার উদ্যম দেখেছি একেবারে কাছ থেকে। তিনি ছিলেন মেডিকেল কলেজের পরিচালন সমিতির সদস্য। স্থির হলো মেডিকেল কলেজের সাথে একটি হাসপাতাল করা খুব দরকার, প্র্যাকটিক্যাল ক্লাস করতে হবে। সরকার অর্থ দেবে, কিন্তু মেডিকেল কলেজ সংলগ্ন অঞ্চলে অতটা জমি দেবে কে? একটা বিরাট জমি আছে মতিলাল শীলের। হেয়ার সাহেব ব্রামলি সাহেবকে নিয়ে ছুটলেন তার কাছে, বোঝালেন আধুনিক চিকিৎসাবিদ্যার গুরুত্ব। দীর্ঘ আলোচনা করে যখন বেরোলেন, মতিলালবাবু দানপত্রের জন্য উকিলকে খবর পাঠিয়েছেন। মতিলালবাবুর জমিতে গড়ে উঠল ইউরোপীয় পদ্ধতিতে চিকিৎসার প্রতিষ্ঠান Calcutta medical college and hospital. এসেছিলেন ডাক্তার রাজকৃষ্ণ দে, দ্বারিকানাথ গুপ্ত। তারা বললেন, স্যার আপনি সেই অ্যানাটমির সূচনার কথা ভাবুন। সব ব্যবচ্ছেদ করে ইতিহাস রচনা করতে চলেছে কলকাতা মেডিকেল কলেজ। চারিদিকে সরগরম। আপনি সেই কাজ করবেন, আপনার সহকারী আমরা। কিন্তু রক্ষণশীল সমাজ প্রবল বাধা দিল। আমাদের বাড়িতে হুমকি, বিক্ষোভ। ময়দানে নামলেন হেয়ার সাহেব। শিক্ষিত সমাজকে ব্রাহ্ম দলকে ডেকে বোঝালেন এর প্রয়োজনীয়তা। এই সব ব্যবচ্ছেদ ছাড়া চিকিৎসা শিক্ষা অসম্পূর্ণ। পাল্টা মিছিল করালেন এর সমর্থনে। ব্যবচ্ছেদের দিন নিজে উপস্থিত ছিলেন উৎসাহ দিতে। ইতিহাসের পাতায় নাম উঠেছিল আমাদের। ডাক্তার প্রসন্ন কুমার মিত্র বললেন, অথচ শেষ সময় আধুনিক চিকিৎসার সুযোগটা নিলেন না। কলেরার লক্ষণ দেখেই ব্লিস্টার দিতে চেয়েছিলাম আমি। উনি বারবার বলছিলেন, আমায় শান্তিতে যেতে দাও। গ্রে সাহেবকে বলছিলেন, কফিনের ব্যবস্থা করো। 1842 সালের 1 জুন বৃষ্টিতে ভেজা কলকাতায় বিদায় নিয়েছিলেন ডেভিড হেয়ার। নীরবে চলে গেলেন তিনি। শেষ যাত্রার আয়োজন হচ্ছে। সবাই শ্রদ্ধা জানিয়ে যাচ্ছেন ফুলে, মালায়, চোখের জলে। তবুও সেদিন রাস্তায় ছিল জনপ্লাবন। একজন ইউরোপীয়র শেষ যাত্রায় এত ভারতীয় মানুষের সমাগম ছিল অভাবনীয়। হবে নাই বা কেন, যার হাত ধরে বাংলা তথা ভারতের আধুনিক শিক্ষার সূচনা হয়েছিল। Hindu school, Hare school, Hindu college, Calcutta school society, Calcutta school book society, Calcutta medical কলেজের মতো প্রতিষ্ঠান প্রাণ পেয়েছিল তার স্পর্শে। আজও তার সাধের হিন্দু কলেজের উল্টো দিকে কলেজ স্কোয়ারের মধ্যে রয়েছে তার সমাধি। তবে মানুষ বড্ড ভুলোমনা। প্রতিদিন কলেজ স্কোয়ারে আড্ডা দেয় অগুন্তি মানুষ, কিন্তু হেয়ার সাহেবকে মনে রেখেছেন কতজন? তিনি ভারতীয় না হয়েও ছিলেন অনেকের থেকে বেশি ভারতীয়। তার শিক্ষা তাকে করে তুলেছিল অনেক বেশি আধুনিক ও দূরদর্শী মানুষ। তিনি বুঝেছিলেন ভারতীয়দের কুসংস্কারাচ্ছন্ন মনোভাব এবং ইংরেজদের দাসত্ব মনোভাব থেকে মুক্তি পেতে দরকার শিক্ষা। কেমন লাগলো আপনাদের হেয়ার সাহেবের গল্প? এরকম গল্প শুনতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের পডকাস্ট। এখন ইউটিউব ছাড়াও আমাদের পেয়ে যাবেন বিভিন্ন পডকাস্ট চ্যানেল, যেমন গুগল পডকাস্ট, স্পটিফাই ইত্যাদিতেও। শুনতে থাকুন, শোনাতে থাকুন, শোনোনাই থাকুন।